আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি আমিনুল ইসলাম শুভ। আমরা আজকে দেখব 1216 স্কোয়ার ফিটের ব্র্যান্ড নিউ রেডি ফ্ল্যাট। আমাদের আজকের প্রজেক্টের লোকেশান কোনাপাড়া, যাএাবাড়ী, মাহবুবুর রহমান মোল্লা কলেজের ঠিক পিছনে। আমাদের আজকে ফ্ল্যাটটিতে থাকছে বেসমেন্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর, দুটি ফ্লোর হচ্ছে পার্কিংয়ের সুবিধা। এবং আমাদের আজকের এই ভবনের টোটাল থাকছে হচ্ছে 55টা ইউনিট, প্রত্যেক ফ্লোরে থাকছে 5টি করে ইউনিট। আমাদের এই ভবনটিতে থাকছে হচ্ছে দুটি লিফট, দুটি সিঁড়ি, জেনারেটর, পার্কিং সহ সব রকমের সুবিধা। আমরা এখন লিফটের ভিতরটা একটু দেখে নেব। খুবই সুন্দর ডিজাইন। লিফটটা হচ্ছে সিগমা ব্র্যান্ডের। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমাদের কাছে পাবেন ready, almost ready, ongoing, flat, plot, interior design সহ সব রকমের ভিডিও। আপনার পছন্দের ফ্ল্যাট খুঁজে নিতে আমাদের সাথেই থাকুন। আমরা এরপর দেখে নেব হচ্ছে আমাদের আজকের ফ্ল্যাটের মূল ভিডিও। আমরা চলে আসছি আমাদের ড্রয়িং রুমে। আমাদের ড্রয়িং এবং ডাইনিং দুটাই হচ্ছে স্পেস আলাদা আলাদা এবং এটি হচ্ছে গেস্ট বেডরুম। আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমাদের ফ্লোরটি দেখতে অপরিষ্কার মনে হচ্ছে, বাট আমাদের ফ্ল্যাটটি হচ্ছে 100% রেডি ফ্ল্যাট। দীর্ঘ এক মাস যাবত আসলে এটি ইউজ হয় না, এই জন্য একটু অপরিষ্কার হয়ে আছে। সম্পূর্ণ কাজ শেষ হয়েছে যে এক মাসই হয়েছে, এই জন্য আসলে এখন একটু অপরিষ্কার মনে হচ্ছে। এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, এটি হচ্ছে কমন বেসিন, ডাইনিং বেসিন এবং এর সাথে থাকছে হচ্ছে কমন বাথরুম। কমন বাথরুমের সাইজটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট এবং কমন বাথরুমের সাথে হচ্ছে ফ্যান সিস্টেম এবং আমাদের অন্য যে একটি বাথরুম আছে ওখানে হচ্ছে হাই কমেট সিস্টেম থাকবে। আমাদের এই 1216 স্কোয়ার ফিট ফ্ল্যাটের সাথে থাকছে 3টি বেডরুম, 2টি বাথরুম এবং 2টি বারান্দা। এটি হচ্ছে ডাইনিং রুমের সাথে একটি বারান্দা এবং এটি হচ্ছে আরও একটি বেডরুম। আমাদের এই বেডরুমের সাথে থাকছে 6 ফিট 4.5 ফিট হাইটের যথেষ্ট বড় একটি জানালা। বেডরুমের সাইজটা হচ্ছে 11 ফিট বাই 11 ফিট এবং আমাদের প্রত্যেকটা সিলিংয়ে থাকছে জিপসানের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। এই ফ্ল্যাটটি সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সরাসরি ভিজিট করতে চলে আসুন যাএাবাড়ী, কোনাপাড়া, মাহবুবুর রহমান মোল্লা কলেজের ঠিক পিছনেই। এবং এদিকে থাকছে হচ্ছে ফ্রিজ রাখার অপশান, এখানে হচ্ছে ফ্রিজ রাখা যাবে। এটি হচ্ছে কিচেন। 1216 স্কোয়ার ফিট একটি ফ্ল্যাটের সাথে খুবই সুন্দর একটি কিচেন। আমরা এরপরে দেখে নেব হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে থাকছে একটি জানালা, একটি বারান্দা ও একটি বাথরুম। মাস্টার বেডরুমের সাইজটা হচ্ছে 12 ফিট বাই 13 ফিট 6 ইঞ্চি এবং মাস্টার বেডরুমের সিলিংও হচ্ছে খুবই সুন্দর।
আমরা এরপরে দেখে নেব হচ্ছে মাস্টার বেডরুমের সাথে যে অ্যাটাচড বাথরুমটি রয়েছে, বাথরুমের সাইজটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট, যথেষ্ট বড় একটি বাথরুম এবং থাকছে হাই কমেট সিস্টেম, থাকছে গিজারের সুবিধা এবং এদিকে থাকছে যথেষ্ট খোলামেলা এবং খুবই সুন্দর পরিবেশের একটি বারান্দা, খুবই সুন্দর একটি সাইজের বারান্দা।